সম্বলপুরের হুমা টেম্পল দেখে আমরা এগিয়ে যাচ্ছি পরের মন্দিরে। পথে একটি খুব সুন্দর মন্দিরের কাজ আর কি নির্মাণ কাজ চলছে। এবারে আমরা যেখানে এসেছি সেই মন্দিরটি হচ্ছে মানেশ্বর টেম্পল। এটিও একটি শিব মন্দির, খুবই সুন্দর। সামনে এগিয়ে যাচ্ছি, এরকম ছোট ছোট মূর্তি রয়েছে। জুতো খুলে আমরা এগিয়ে গেলাম। বড় চাতালের মধ্যে একটি বিশাল বড় বজরংবলীজির মূর্তি রয়েছে। সেখানে প্রণাম জানিয়ে ধীর গতিতে আমরা মূল মন্দিরের দিকে প্রবেশ করছি। মূল মন্দিরে ঢোকার গেটের ওপরেই রয়েছে গণেশজির মূর্তি। তারপরে প্রবেশ করে দেখছি সামনেই বড় মন্দির, তার পাশে অনেক ছোট ছোট মন্দিরও রয়েছে। তো ছোট মন্দিরগুলো আগে দর্শন করে নিই। তারপরে এখানে দেখছি যে এখানে রয়েছে শিব পার্বতীর মূর্তি, সামনে হোমকুণ্ড। এবারে পাশটা দিয়ে গিয়ে আরও অনেক কিছু দেখছি, অনেক মন্দির রয়েছে। উড়িষ্যাতে আমি দেখেছি এরকম মন্দিরে একটা মন্দিরের সাথে অনেক ছোট ছোট মন্দিরও থাকে। এখানে রয়েছে কালী মায়ের মূর্তি, সেটি দর্শন করে এবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি মূল মন্দিরের দিকে। মূল মন্দিরের এখানে ঢুকতেই খুব সুন্দর ঘন্টা, যেটা বাজাতে আমার ভীষণ ভালো লাগে। তারপরে এগিয়ে যাচ্ছি যেখানে পুজো হচ্ছে। সামনে এখানে প্রতিটি মন্দিরের সামনেই হোমকুণ্ড রয়েছে। তারপরে সামনে অনেক আর কি পুণ্যার্থী বলুন, যারা পুজো দিতে এসেছে, পুজোর লাইন, আমরাও ওখানে দাঁড়ালাম, পুজো দেব। সামনে পুজো চলছে, খুবই মানে অনেকটা ভেতরে ঢুকে তারপরে আর কি পুজোর আয়োজন করা হয়েছে। আর এখানে প্রচুর ঘন্টা ঝুলছে। এটা হচ্ছে মানেশ্বর টেম্পল, উড়িষ্যার সম্বলপুরে। ভেতরে একজন পুরোহিত, খুবই অল্প বয়সী একজন পুরোহিত পুজো করছেন। তো আমরাও পুজো দিলাম ভক্তি ভরে। অনেক পুণ্যার্থী এখানে এসেছে। পুরোহিত যিনি, তিনি এক এক করে সকলের পুজো করে দিচ্ছেন। তো এবারে আমরাও পুজো দিচ্ছি। দেখুন, আমাদের সাথে সাথে আপনারাও দর্শন করুন এখানে কি পুজো করা হয়, কি মূর্তি আছে। তো পুজো সেরে সমস্ত আর কি মন্দিরের সব কারুকাজ দেখে এবারে আমরা যেটা মূল আকর্ষণ সেখানে গেছি। মন্দিরের সঙ্গেই লাগোয়া রয়েছে একটি বিশাল পুকুর, সেখানে একদম প্রচুর পদ্ম পাতা, আর এখানে রয়েছে অনেক পুরনো বড় বড় কচ্ছপ। তো আমরা এরকম একটা রাস্তা করা রয়েছে, সেই রাস্তা দিয়ে পুরো পুকুরের মাঝখানটা পর্যন্ত চলে যাওয়া যায়। আর এখানে রয়েছে শিব আর শক্তি, মানে হর পার্বতীর এক মিলিত রূপ, সেই স্ট্যাচু, সেটা দর্শন করলাম। দর্শন করে এবারে আমরা খুঁজছি কোথায় পুকুরের মধ্যে প্রচুর নাকি কচ্ছপ থাকে অনেক পুরোনো দিনে। তো দেখছি দেখা যাচ্ছে না, এত যেহেতু পদ্ম পাতায় পুরো ঢাকা রয়েছে। তো অনেকে দেখলাম খাবার হিসেবে বিস্কুটও দিয়েছে, কিন্তু না, সেটা আমরা কচ্ছপ আর আমাদের দেখা মানে আমরা দেখতে পাইনি। এরকম একটা ভিউ আসে, খুবই সুন্দর। আর এই মন্দিরগুলোর আমি বারবার করেই বলছি, এই সম্বলপুরের যেমন একদিকে ধর্মীয় ব্যাপার আছে, সেরকম প্রাকৃতিক সৌন্দর্যও কিন্তু ভরপুর, খুবই ভালো লাগবে। আমার ছেলে আর বর ওরা দুজনে মিলে অফিস নিয়ে কিন্তু সময় সুযোগ পেলেই গল্প করছে। তো মন্দির দর্শন সেরে এবার আমরা হাইওয়ের ওপর দিয়ে যাচ্ছি ঘণ্টেশ্বরী টেম্পল দর্শন করব বলে।
তো ঘণ্টেশ্বরী টেম্পল আমরা যেখানে ছিলাম সেখান থেকে 20-25 কিলোমিটার দূরে। তো আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যেতে যেতে বাঁদিকে দেখছি I love Sambalpur, খুব সুন্দর লাগে এই লেখাগুলো, সব জায়গাতেই আমি দেখি সেই জায়গাটাকে এরকম করে লেখা হয়। এটা খুব সুন্দর এক মানে ঘণ্টেশ্বরী টেম্পল যাওয়ার পথটা খুবই সুন্দর। তাই এখানে আমরা দেখছি কিছু দাঁড়িয়ে রয়েছে লোকজন আর কি দাঁড়িয়ে আছে। আর এখন প্রায় দুপুরবেলা, এখানে দেখলাম একটি খাওয়ার হোটেল রয়েছে, ভেজ আইটেম পাওয়া যায়। তো আমরাও ভাবলাম যে এখন প্রায় 1টা বাজে, আমাদের লাঞ্চটা করেই নিই। খুবই সুন্দর একটা মানে প্রাকৃতিক পরিবেশ বলুন বা প্রকৃতির মধ্যে আর কি বসে খাওয়ানোর ব্যবস্থা। এটা কিন্তু হোটেল বা রেস্টুরেন্ট যাই বলুন না কেন, সেই পিকনিক একটা মানে আর কি ফিল দিচ্ছে। সমস্ত লোকেরা এরকম ওপেন একদম প্রকৃতির কোলে বসে আর কি সবাই সবার আহার সারছে, দুপুরের আহার। আমাদেরও খাবার দেওয়া হলো। ওখানে আগে টিকিট মানে কি বলবো পয়সা দিয়ে টোকেন কেটে নিয়ে আসতে হলো, 80 টাকা করে ভেজ মিল, যত খুশি খাও। তো এরপরে আমাদের গ্রাম, ওখানকারই স্থানীয় লোকেরাই সমস্ত পরিবেশন করছেন, খাবার দিয়ে গেল, ভাত, পাঁপড়, একটা সবজি, ডাল, সাম্বার, এই সমস্ত, মানে যত খুশি ইচ্ছে খাও। তার সাথে ছিল স্যালাড, লঙ্কা, এসব। তো তারপরে এইটা খাওয়ার পাশে পাশে যারা আর কি ঘণ্টেশ্বরী টেম্পল যাবেন তারা এটা লক্ষ্য করলেই দেখতে পাবেন। এবং তারা আপনারা কিন্তু যদি দুপুরে যান লাঞ্চটা এখানে সারতে পারেন বা ফেরার সময়ও এখানে কিন্তু সেরে নিতে পারেন। খাওয়ার স্বাদ খুবই ভালো। এখানে এটার সাথে আমরা একটা এক্সট্রা হিসেবে আমরা এখানে পনির নিয়েছিলাম। এই যে পনির নিয়েছিলাম, পনিরের দাম নিয়েছিল আলাদা করে 50 টাকা, মানে মিলটার দাম নিচ্ছে টোটাল ওই যা যা খাবার দিচ্ছে 80 টাকা, কিন্তু আলাদা করে এই যে এখানে আমরা ওই ক্যাপসিকামের পকোড়াগুলো নিয়েছি, ওগুলো পার পিস 10 টাকা, আর পনিরের প্লেটটা 50 টাকা। এই দিয়ে আমরা খুবই ভালোভাবে আমাদের দিনের খাবার বা লাঞ্চ সারলাম। সেরে তারপরে আমরা এখানে এত সুন্দর প্রাকৃতিক বা প্রকৃতি যে খুব ভালো লাগবে, হাত ফাত ধুয়ে এখানে রয়েছে খুব সুন্দর ছোট ছোট পাখি, সেগুলোকে দেখছি, খুবই ভালো লাগছে। কিছুক্ষণ পরে দেখলাম ওই হোটেলই এক কর্মী এসে পাখিগুলোকে খাবার দিচ্ছে। আমি সেটাও খানিকটা ক্যামেরাবন্দি করলাম। খুবই সাবধানে উনি আস্তে আস্তে দরজাটি খুলে খাবারটা দিচ্ছেন, খাবার পাখিগুলো আর ওপরেও দিচ্ছে, নিচে কিছু পাখি ওপরেও কিছু পাখি, এই খাবার দেয়া হলো। তারপরে দেখছি নিচের পাখিগুলো কিন্তু খাবারগুলো খেতে আসছে, দেখতে খুবই ভালো লাগছে। তবে একটাই আর কি মানে, আর এখানে দেখুন পাখিগুলো কি সুন্দর একটা দৃশ্য দিচ্ছে। বাইরে থেকে দেখতে আমাদের খুবই ভালো লাগছে, কিন্তু খুব কষ্ট হচ্ছে পাখিগুলোকে এরকম খাঁচায় বন্দি করে রাখার জন্য। কি আর করা যাবে, যাক আমরা আমাদের লাঞ্চ সেরে এবার বেরিয়ে যাচ্ছি। আমরা যাব ঘণ্টেশ্বরী টেম্পল। আর এখানে দেখুন রেস্টুরেন্টের নামটা দেখিয়ে দিচ্ছি, প্রভু প্রসাদম। এই এখানে ফোন নাম্বারও রয়েছে, যদি আপনারা ঘণ্টেশ্বরী টেম্পল আসেন তবে এখানে কিন্তু আপনারা লাঞ্চ করতেই পারেন। এটা ভেজ, মানে ভেজ আইটেম পাওয়া যায়, একটু দূরে নন ভেজও আছে। তাহলে বন্ধুরা দেখা হবে আবার পরের ভিডিওতে, একটু অপেক্ষা করুন পরের ভিডিও।